আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম Tailoring Zone Official পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব বড়দের হিজাব। এর আগে আমরা ছোট বাচ্চাদের হিজাব কাটিং এবং সেলাই দেখিয়েছি। আজকে যে হিজাবের কাটিং আমরা দেখাবো এটা হচ্ছে বড়দের জন্য। বড়দের শুধু নয়, এটা হচ্ছে মোটা মানুষ, অর্থাৎ লম্বাও বেশি আর বডি হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি, অর্থাৎ এটা একটু বড়দের জন্য। তো কাপড় লাগে মূলত সাড়ে তিন গজ পরিমাণ, এখানে কাপড় দিয়েছে চার গজ পরিমাণ। হিজাবটা একটু লম্বা করতে হবে, বড় করে তৈরি করতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমরা মূলত হিজাবের জন্য তৈরি করতে গেলে সাড়ে তিন গজ কাপড় নিই, তো আর যদি বড় করে তৈরি করেন তাহলে চার গজ পরিমাণ কাপড় নিতে হবে। তো এই কাপড়টা কিন্তু দু হাতি বহর। তো সর্বপ্রথম এইভাবে এক সাইড থেকে মুখোশের জন্য কাপড় কেটে নিতে হবে। মুখোশের জন্য কতটুকু কাপড় কেটে নিতে হবে? মুখোশের জন্য আমরা সর্বপ্রথম তেইশ থেকে চব্বিশ ইঞ্চি কাপড় কেটে নেব। প্রথমে চব্বিশ ইঞ্চি কাপড় কেটে নিলাম, এটা মুখোশের কাপড়। দেখেন হিজাবের যে প্রথমে কাপড়টা, মুখোশের কাপড়টা কেটে নেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে, এখন এই কাপড়টাকে এক ভাঁজ দুই পাট করে নিচ্ছি। তো হিজাব মূলত বিয়াল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি আমরা তৈরি করি। এই হিজাবটা কিন্তু তৈরি করতে হবে একটু লম্বায় বেশি, এটা তৈরি করতে হবে ছেচল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করতে হবে। তো দেখেন বাকি কাপড়টা মুখোশের মুখোশের কাপড় কেটে নেওয়ার পরে যে কাপড়টা আছে, সম্পূর্ণ কাপড়টা দুই ভাঁজ চার পাট নয়, কতটুকু কাপড় দুই ভাঁজ চার পাট দিতে হবে? তো দেখেন এটা তো দুই হাতি বহর, বুঝতেই পারতেছেন জোড়া পড়বে। তো এখানে আমি এই যে এটা পায়ের দুইটা, এটা তো সামনের দিকে থাকবে, এটা সামনের দিকে থাকবে, এই কারণে এদিকে পঁয়তাল্লিশ ইঞ্চি নিচ্ছি, আর যেটা পিছনের দিকে থাকবে ওইটা কমপক্ষে চার ইঞ্চি বেশি নিতে হবে। তো কতটুকু কাপড় তাহলে দুই ভাঁজ চার পাট করতেছি, মানে এক ভাঁজে দুই পাট করে নিচ্ছি কতটুকু কাপড়, মানে যত ইঞ্চি লম্বা তৈরি করব ততটুকু কাপড়ই আমরা এক ভাঁজ দুই পাট করব। তো দেখেন বাকি যে কাপড়টা আছে সাড়ে তিন গজ বা চার গজ যতটুকুই হোক, তো আমরা এক ভাঁজ দুই পাট করে নিব কতটুকু পরিমাণ, যতটুকু পরিমাণ আমরা লম্বা তৈরি করবো হিজাব ততটুকু। আর বাকি যে কাপড়টা আছে দেখেন এদিকে এক পাট করে রেখে দিচ্ছি। কেন? এই কাপড়টা আমরা কেটে নেওয়ার পরে, রাউন্ড করে কেটে নেওয়ার পরে ওইদিকে তো সামনের দিকে শর্ট পড়বে, সামনের দিকে যে শর্ট পড়বে এই কাপড়টা নিয়ে ওই পাশে দিতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, তাহলে কাপড়টা এখন কাটিং করে দেখাই। দেখেন এইখানে এই যে করা আছে এটা হচ্ছে সামনে, তো এই বাইরে এখান থেকে ফিতাটা ধরতে হবে। ধরার পরে লম্বা আমরা যত ইঞ্চি তৈরি করব এখান থেকে ফিতাটা ধরে এখানে চিহ্ন দিতে হবে। আবার একটু এখান থেকে সরাই নিতে হবে। ঠিক একইভাবে চতুর্দিকে এইভাবে নিতে হবে।
তো দেখেন এই পাশে দাগ দিয়ে নিছি, কিন্তু দেখেন আমার সামনের দিকে তো শর্ট পড়ছে, এইদিকে তো শর্ট, তো এইদিকে মাত্র এটা তো দুই হাতি বহরের কাপড়। দেখেন এটা কিন্তু অবশ্যই ভাঁজের দিক, এটা তো ভাঁজের দিক, আর ওই পাশে আছে খোলার সাইড। তো এইখান থেকে এইখানে চতুর্দিকে মেপে নিতে হবে, মানে যত ইঞ্চি তৈরি করব ঠিক তত ইঞ্চিতে দাগ দিতে হবে। আর এটা দুই হাতি বহরের কাপড়, দেখেন সামনের দিকে মাত্র বত্রিশ ইঞ্চি আছে, আমার তেত্রিশ ইঞ্চি পরিমাণ আছে, লাগতেছে আরো প্রায় বারো তেরো ইঞ্চি কাপড়। তো আমরা এখন এখান থেকে এদিকে এই কাপড়টা কেটে নিচ্ছি, এখান থেকে এদিকে এই কাপড়টা কেটে নেওয়ার পরে এই কাপড়টা ওই পাশে দিয়ে দিচ্ছি, তাহলে কাটিং করে নিচ্ছি। এইটুক কাপড় আছে, এইটুক কাপড়কে তাহলে এখন এটাকে দুই পার্ট করে নিতে হবে। তাহলে এই কাপড়টা সমান করে দুই পার্ট করে নিচ্ছি। তো দেখেন এই পাশে একটু নিচের দিকে নামাই দিলাম, নামাই দিলে এই যে দেখতে পাচ্ছেন সামনে আমার সামনের দিকে শর্ট আছে। তো এই বাড়তি যে কাপড়টা ছিল এই কাপড়টা এখানে দিচ্ছি, দেওয়ার পরে আবার এই কোণা থেকে এভাবে নিলেও হবে, অথবা এই কোণাটা যদি এভাবে দেই, এই কোণাটা যদি আমরা এভাবে দিই, এইরকম করে দিই তবুও হবে। এইভাবে যদি দিই, এইভাবে যদি আমরা সমান করে দিই, এইভাবে কাটলেও হবে। এই যে কাপড়টা আছে, এই কাপড়টা দিয়ে আমাদেরকে এখন তৈরি করতে হবে মাথায় সামনের দিকে যে ক্যাপ বা টুপি যেটাই বলি, এটা এখন আমরা তৈরি করব। এটা দুই ভাঁজে চার পাট দিতে হবে, একটু ডাবল করে। তো দেওয়ার পরে এটা লম্বা কতটুকু নিতে হবে আর চওড়া কতটুকু নিতে হবে। ছোটদের ক্ষেত্রে আমরা যে এর আগে ছোটটা, মানে এর আগে যে আমরা ছোট হিজাব দেখাইছি, ছোটটা আমরা কম নিছি, আর এটা তো বলছি এটা মোটা মানুষের জন্য, বড় মানুষের জন্য। এটা লম্বা কতটুকু চওড়া কতটুকু নিতে হবে। হিজাবের এখানে যে টুপিটা, এটা কি দুই ভাগ চার পাট। তো পাতলা কাপড় যদি হয় একেবারে, তাহলে তো আমরা দুই ভাগ চার পাট দিই। তো এই কাপড়টা একেবারে পাতলা নয়, তো যেহেতু একটু মোটামুটি, তাহলে তো আমরা এটা এক ভাঁজ দুই পাট করে দিব, অর্থাৎ ডাবল করে দিব। এই যে ডাবল করে দিচ্ছি, দুই ভাঁজ চার পাট করে নিছি। নেওয়ার পরে এই কাপড়টা একটু ডাবল করে দিব। তো দেখেন এখানে এইটা হচ্ছে বন্দর সাইড, আমি একটু সামনে নিয়ে দেখাই। তো এটা হচ্ছে বন্দর দিক, বন্দর দিকে নিতে হবে সাড়ে তিন থেকে তিন ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন, অথবা আমি বলতেছি এখান থেকে সাড়ে তিন ইঞ্চি আর এইখান থেকে এদিকে ছয় ইঞ্চি নিয়ে রাউন্ড করে নেবেন। এদিকে হচ্ছে না যেহেতু, তাহলে আবার এই পাশ থেকে নিতে হবে। এখান থেকে এদিকে চওড়া নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, আর লম্বা নিব, লম্বা নিতে হবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এটা এক পাশে বন্ধ আছে, সামনের দিকে বন্ধ আছে, তাহলে এখান থেকে এদিকে ছয় ইঞ্চি আর নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি নেওয়ার পরে দেখেন এখান থেকে এইখানে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি নিচে এইভাবে দিয়ে এইভাবে আস্তে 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 রাউন্ড করে দিতে হবে, ঠিক এইভাবে রাউন্ড করে দিতে হবে। আর এইখানে মাঝখানে এখানে একটা চিহ্ন দিতে হবে, খোলার সাইডে এখানে একটা চিহ্ন দিতে হবে, এটা থাকবে সামনের দিক। এই যে কাপড়টা আছে এখানে একটা চিহ্ন দিতে হবে, এখানে সামান্য একটু চিহ্ন দিতে হবে। চিহ্ন দেওয়ার পরে এই কাপড়টা সরাই নিতে হবে, নেওয়ার পরে এই চিহ্নটার সাথে এই চিহ্নটা মিলে দিতে হবে। এইখান থেকে এই পর্যন্ত উল্টার দিকে এভাবে, এখান থেকে এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত সেলাই করতে হবে। এরপর এই জায়গা থেকে এই দিক দিয়ে এই পর্যন্ত এটা সেলাই করতে হবে, এটাকে মাথার ক্যাপ বলা হয়। এরপরে সামনের যে কাপড়টা দেওয়া হয়েছে এই কাপড়টা, এরপরে নিতে হবে ফিতা। এই ফিতাগুলো নিতে হবে বাইশ ইঞ্চি করে, এক পাশে থাকবে আড়াই থেকে তিন ইঞ্চি আর লম্বার দিকে নিতে হবে বিশ থেকে বাইশ ইঞ্চি পরিমাণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে লাইক দিয়ে উৎসাহিত করুন এবং কমেন্টে আপনার কিছু মূল্যবান মতামত শেয়ার করুন।
আমরা সেলাই করতেছি, তো সেলাই করতেছি যে যেটা হিজাবের কাপড় জোড়া দিতে হবে যে পাট দুইটা, এই পাট দুইটা সোজার দিকে দিয়ে উল্টা দিকে সেলাই দিচ্ছি।
সেলাই দিয়ে আটকে রাখলাম। এটা সোজার দিক আর এটা হচ্ছে উল্টার দিক। আমি সোজার দিকে বসাই দিচ্ছি। এই যে চিহ্নটা যে আছে আর এই চিহ্নটা, দুইটা চিহ্ন এক জায়গায় দিচ্ছি। দেওয়ার পরে এই পাশে অর্ধেকটা সেলাই করতেছি। এই যে মাথার ক্যাপটা লাগানো হয়েছে, এদিকে ডাবল সেলাই দিছি, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এরপরে এটা এইভাবে রাখতে হবে। রাখার পর এখন এই যে সামনের পার্ট আমরা সেলাই করতেছি, এখানে বারো ইঞ্চি পরিমাণ।
হিজাবটা আমরা মাঝখানে লাম্বা দিকে সেলাই করে নিছি, নেওয়ার পরে ক্যাপটা তো লাগাইছি, ক্যাপটা লাগানো দেখাইছি। তো দেখেন কাপড়টা দুই দিকে একেবারে একুরেট সমান করে নিছি, অর্থাৎ মাঝখানে যে ভাঁজের লাইনটা ছিল এই ভাঁজের লাইনটা আর এই মাঝখানে যে সেলাই লাইনটা দিলাম, দুইটা কিন্তু এক জায়গায় দিছি, অর্থাৎ দুই পাশে সমান করে দিতে হবে। আর এই যে মুখটা আছে এটা আমরা এগারো বারো ইঞ্চি যতটুকু প্রয়োজন রাখবো এটা। তো তারপরে দেখেন এই যে সামনে যে মুখোশের কাপড়টা ছিল, তো এই মুখোশের কাপড়টা অবশ্যই এইভাবে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, সমান করে একটা ভাঁজ দিতে হবে। কাপড়টা আছে এটা মাঝখানে একটা চিহ্ন দিতে হবে, চিহ্ন দেওয়ার পরে এটা এখন এইভাবে নিচের দিকে যত দূরে যায় তত দূরে দিতে হবে। অর্থাৎ এই কাপড়টা ছিল বত্রিশ ইঞ্চি ছিল কাপড়ের বহর, অর্থাৎ দুই হাত ছিল। তো আমরা কি করছি সাত আট ইঞ্চি কেটে বাদ দিচ্ছি, অতটুকু প্রয়োজন হয় না, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে দিতে পারেন। তাহলে এই কাপড়টা এখন আমরা এখানে দিচ্ছি। তো দেখেন এই কাপড়টা এই যে মাঝখানে যে ভাঁজের লাইনটা আছে এই ভাঁজের লাইনটা এখানে বসবে। তো তারপরে এইভাবে বসবে, এদিকে আমরা কিন্তু ভেঙে দিচ্ছি। আচ্ছা এখন এইটা কোথায় আসবে, ঠিক এইভাবে সমান করে ধরার পরে, এইভাবে সমান করে ধরার পরে মেশিনের ওইখানে সেলাই করলে হয়তো আপনাদের অনেক বুঝাইতে অসুবিধা হতে পারে, আপনাদের বুঝে অসুবিধা হতে পারে, এই কারণে আমি এভাবে দেখাচ্ছি। তো দেখেন এটা এখন এভাবে সমান করে টানতে হবে, এটা এইভাবে টানতে হবে, ঠিক এইভাবে টানতে হবে। টানার পরে এখানে সামনের দিকে একটু আগায় দিতে হবে, অর্থাৎ এই যে ক্যাপটা যে আছে এখান থেকে একটু নিচে দিতে হবে, এই যে একটু নিচে এভাবে দিতে হবে। আর এটাও ঠিক এইভাবে একটু নিচে, কতটুকু নিচে, এক ইঞ্চি নিচে দিতে হবে। আচ্ছা আমরা এইভাবে একটা চক দিয়ে দাগ দিয়ে নিই, তাহলে আমাদের কি হবে, সেলাই করতে অনেক সুবিধা হবে। এই কারণে আমরা চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। কাপড়টা যেভাবে দেখেন এই যে মুখোশের যে কাপড়টা আছে এই মুখোশের কাপড়ের জন্য আমরা বাইশ ইঞ্চি পরিমাণ দুইটা ফিতা তৈরি করছি। এই ফিতাটা এখন মেশিনের সাহায্যে এখান থেকে এতটুকু সেলাই করে নিতে হবে। সেলাই করা হলে এতটুকু যখন সেলাই করা হবে তখন এর উপরে বসাই দিয়ে এদিকে একটা চাপ সেলাই দিতে হবে। ঠিক একইভাবে এটাও এখান থেকে একটু দূরে এইভাবে এদিকে একটা সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে এইদিকে ঘুরে আগে আমরা এদিকে সেলাই করে নেব। সেলাই এখান থেকে এতটুকু সেলাই করে নেওয়ার পরে এই কাপড়টাকে এভাবে দিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে তখন এই কাপড়টা এভাবে বসানোর পরে আমরা এদিকে আর এদিকে একটা সেলাই করে দিব।
এরপরে সব শেষে আমরা তখন সেলাই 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 করে নিব। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা এতটুকু বুঝতে পারছেন। যদি ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, লাইক শেয়ার করতে একটুকু ভুলবেন না। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।